দুই গোলে পিছিয়ে পড়েও হারের হ্যাটট্রিক এড়ালো ম্যানইউ। ক্রিস্টাল প্যালেস ও টটেনহাম হটস্পারের পর এভারটন ম্যানইউর বিপক্ষে জয়ের উল্লাসে উল্লাসে ভাসার অপেক্ষায় ছিল বাজে ফর্মে থাকা ম্যানচেস্টার ক্লাব। ঠিক ঘুরে দাঁড়ালো দ্বিতীয়ার্ধে আট মিনিটে ব্যবধানে দুই গোল করে ইংলিশ প্রিমিয়ার লিগে হ্যাটট্রিক হার এড়ালো তারা। উনিশ মিনিটে বেতো ওভারটনকে লিড এনে দেন আবদুল্লাহ ডাউকুরে। তেত্রিশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন আন্দ্রে ওনানা। গোলপোস্টের নিচে বীরত্ব না দেখালে আরও একাধিক গোল করতে পারত এভারটন। শেষ পর্যন্ত ব্রুনো ফার্নান্দেজ গোলে বাহাত্তর মিনিটে ব্যবধান কমায় অতিথি দল। বক্সের বাইরে থেকে বক্সের বাইরে থেকে ডান পায়ের ফ্রিকিকে দারুণ এক গোল করে তিনি আট মিনিটের পর ম্যানুয়েল উগার্তে সমতা ফেরান। ছাব্বিশ ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে পনেরো নম্বরে আছেন ম্যান you. একত্রিশ পয়েন্ট পেয়ে বারোতম স্থানে উঠে এসেছে এভারটন।